স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। প্রস্তাবিত 2025-26 অর্থ বছরের বাজেটে আমদানি শুল্ক কমানোয় পরিবর্তন আনায় কাঠামোয় পরিবর্তন আনায় mobile phone, LPG cylinder, makeup প্রসাধনী ও সিগারেট সহ বেশ কিছু পণ্যের দাম বাড়তে পারে। আবার কমতে পারে চিনি, দুধ, স্যানিটারি ন্যাপকিন ও বিদেশি মাছ মাংস সহ একাধিক পণ্যের দাম।
এখন আমি খাতভিত্তিক সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা উপস্থাপন করছি।
2025-26 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে বেশ কয়েকটি ভোগ্যপণ্যের ওপর শুল্ক ও কর রেয়াতের প্রস্তাব করা হয়েছে। ফলে অপরিশোধিত চিনি, স্যানিটারি ন্যাপকিন, প্যাকেটজাত তরল দুধ ও বল পয়েন্ট কলমের দাম কমতে পারে। শুল্ক হ্রাসের প্রস্তাব এসেছে বিদেশি মাছ ও মাংসের ওপর থেকে। এছাড়া আইসক্রিম ও বিদেশি পোশাক, জুতা ও প্লাস্টিক সামগ্রীর ওপর থেকেও সম্পূরক শুল্ক হ্রাস করা হয়েছে।
বাজেটের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে উপকূলীয় অঞ্চল নিয়ে তেমন কোনো কিছুই নেই। এখন এটা আমাদের জন্য বাজেট হওয়ার না সমান কথা, আমার তাই মনে।
বাজেট টাজেট আমরা বুঝি না, দাম বাড়লে অখুশি, দাম কমলে আমরা খুশি। এই।
এদিকে বেশ কিছু ভোগ্যপণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ বা ভ্যাট অব্যাহতির হার কমানোর ফলে গ্রাহকদের ব্যয় বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেশে মুঠোফোন উৎপাদন ও সংযোজন খাতে বিদ্যমান ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমানো হয়েছে। ফলে স্মার্টফোন সহ অন্যান্য মোবাইল ফোনের দাম বাড়তে পারে। এবারের বাজেটে সিগারেটের মূল্য কাঠামো অপরিবর্তিত থাকলেও শুল্ক বাড়ানোর প্রস্তাব আনা হয়েছে সিগারেট তৈরির কাঁচামালে। সে হিসাবে আরও একবার বাড়তে পারে সিগারেটের দাম। এছাড়া washing machine, microwave oven, blender ও প্রেসার কুকার সহ বেশ কিছু হোম অ্যাপ্লায়েন্স উৎপাদন ভ্যাট অব্যাহতির সীমা কমানো হয়েছে। ফলে বাড়বে উৎপাদন ব্যয়। এবারের বাজেটে প্লাস্টিকের থালা বাসন সহ গৃহস্থলী সামগ্রীর ওপর ভ্যাট দ্বিগুণ করে 15% নির্ধারণ করা হয়েছে, যদিও পরিবেশ বান্ধব পণ্যে ছাড় রয়েছে। এছাড়া এলপিজি সিলিন্ডার গ্যাসের স্থানীয় পর্যায়ের ভ্যাট অব্যাহতির সুবিধা আংশিকভাবে হ্রাস করায় বাড়তে পারে রান্নার খরচ।
দেশীয় পণ্যের উপরে যে শুল্ক বাড়বে তাতে করে জনগণের উপরে এই চাপটা বাড়বে।
বিদেশি মেকআপ ও প্রসাধনী পণ্যের শুল্কায়ন মূল্য উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। পাশাপাশি বিদেশ থেকে আমদানি করা চকলেট সহ বিলাসী খাদ্যপণ্যের আমদানি ব্যয় ও বাজার মূল্য বৃদ্ধির প্রস্তাব করা হয়। আশরাফ শুভ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জমে উঠতে শুরু করেছে রাজধানীর গাবতলীর পশুর হাট। ছোট, বড়, মাঝারি ও ভুট্টি গরুর হাটে তুলেছেন অনেকে। গরুর ওজন অনুযায়ী দাম হাঁকাচ্ছেন ব্যাপারী ও খামারিরা। তবে বেচা কেনা নিয়ে সন্তুষ্ট নন তারা। দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় কোরবানির পশুর হাট বসেছে ২১টি। ঈদের বাকি মাত্র কয়েকদিন। এরই মধ্যে হাটগুলোয় পশু নিয়ে আসতে শুরু করেছেন বিক্রেতারা। ঈদকে কেন্দ্র করে গাবতলী গরুর হাটও কোরবানির পশুতে ভরে উঠেছে। একই সাথে বাড়ছে ক্রেতা সমাগম। ব্ল্যাক ক্রস, শাহিওয়াল, শঙ্খরাজ সহ নানান নামের গরু হাটে তুলেছেন খামারিরা। বড়, মাঝারি, ছোট গরুর সবই ঘুরে ঘুরে দেখছেন ক্রেতারা। বেচাকেনা তুলনামূলক কম, দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এটি গরুর ওজন প্রায় 28 থেকে 30 মণ, দাম চাচ্ছি আমরা 10 লাখ টাকা।
গাবতলী হাটে যে গরুগুলো আসলে বিক্রি হচ্ছে ন্যায্য দামে এখন পর্যন্ত বিক্রি হচ্ছে।
সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী মাঝারি গরু হাটে তুলেছেন খামারিরা। রয়েছে ভুটানি জাতের ভুট্টি গরুও, যার দাম অনেকটাই ক্রেতাদের হাতের নাগালে।
যাতে ভুট্টি বলে, দাম আপনার 42 থেকে 75, 70, 80, 85 পর্যন্ত আছে।
5 মণ থেকে 7 মণ পর্যন্ত এরকম গরু আছে, 190 থেকে 220 এরকম।
এবার হাটে ছাগল মিলছে তুলনামূলক কম দামে। সর্বনিম্ন ৬,০০০ থেকে শুরু করে লাখ টাকার ছাগল হাটে তুলেছেন ব্যাপারীরা।
আমার কাছে নিম্ন ৬,০০০, ৬,০০০ থেকে ১.৫ লাখ টাকার মধ্যে খাসি আছে আর কাছে।
গরু এবং ছাগল দুটাই দেখলাম যে মোটামুটি কমফোর্টেবল।
বৈরী আবহাওয়ার মধ্যে হাটে ক্রেতা ও বিক্রেতাদের সেবা নিরবচ্ছিন্ন রাখতে ব্যবস্থা নিয়েছে হাট কর্তৃপক্ষ।
বৃষ্টি থামার পরে আবার বালু ফেলেছি যাতে ক্রেতা এবং বিক্রেতাদের কোনো অসুবিধা না হয়। বিভিন্ন জায়গায় হাটের যেসব গর্ত খানাখন্দ আছে এটা আমরা বালু দিয়ে ভরাট করার চেষ্টা করছি।
প্রতিবারের মতো এবারও কোরবানির পশুর হাটের আকর্ষণ উট ও দুম্বা। ব্যাপারীরা উটের দাম হাঁকাচ্ছেন ৩০ লাখ টাকা, আর দুম্বা কিনতে গুনতে হবে ২.৫ থেকে ৩ লাখ টাকা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কোরবানির পশু পরিবহনে ৩টি ক্যাটল স্পেশাল ট্রেন চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। এই ট্রেনে জামালপুরের ইসলামাপুর থেকে পশু ঢাকায় পরিবহন করা হচ্ছে। সোমবার প্রথম দিনে দুটি ক্যাটল স্পেশাল ট্রেনে অন্তত ৮০০ গরু পরিবহন করা হয়। প্রতিটি ট্রেনে ২৫টি করে ওয়াগন রয়েছে। একটি ওয়াগনে গরু ওঠানো হয় ১৬টি, যার ভাড়া ৮,০০০ টাকা। প্রতিটি গরুর পরিবহন খরচ পড়ছে ৫০০ টাকা। ক্যাটল স্পেশাল ট্রেনে কম খরচে নিরাপদে গরু পরিবহন করতে পারায় খুশি খামারিরা। জাতীয়তাবাদীরা কখনো আধিপত্যবাদের হাতে জিম্মি হতে পারে না। বিএনপি প্রয়োজনে জেলে গিয়েছে, তবু অন্যায়ের সঙ্গে আপোষ করেনি বলে মন্তব্য করেছেন দলটির নেতা নিতাই রায় চৌধুরী। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে রোববার বিকেলে রাজধানীর ধোলাইপাড়ে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলামের পৃষ্ঠপোষকতায় বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। আরও উপস্থিত ছিলেন শ্যামপুর কদমতলী থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে ছিন্নমূল মানুষের মাঝে তোবারক বিতরণ করা হয়।
কেএনএফ এর পোশাক তৈরিকারীর সন্দেহে চট্টগ্রামে একটি ফ্যাব্রিক্স কারখানায় অভিযান চালিয়ে ৪ জনকে আটক করেছে পুলিশ। সোমবার চান্দগাঁওয়ের বাহির সিগন্যাল শিল্প এলাকায় অয়েল ফ্যাব্রিক্স নামের এই কারখানায় অভিযান চালানো হয়। এ সময় জব্দ করা হয় বেশ কিছু কাপড়ের রোল। পুলিশ জানায়, চট্টগ্রামের সম্প্রতি বিভিন্ন কারখানা থেকে জব্দ হওয়া পাহাড়ি সন্ত্রাসবাদী সংগঠন কেএনএফ এর পোশাক তৈরির কাপড় অয়েল ফ্যাব্রিক্সে তৈরি হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। এবারে খেলার খবর। ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে বুধবার মাঠে নামবে বাংলাদেশ। ঢাকায় জাতীয় স্টেডিয়ামে ম্যাচ শুরু সন্ধ্যা ৭টায়। সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় এএফসি কাপের বাছাই পর্বের ম্যাচের আগে প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে এটিকে। দুই ম্যাচ ঘিরে খেলোয়াড়দের নিয়ে ক্লোজড ডোর অনুশীলন করাচ্ছেন কোচ হাভিয়ার ক্যাবেরার। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, বাজেট স্মল কিন্তু বিউটিফুল নয়, ব্যয় ৭,৯০,০০০ কোটি টাকা, আয় ৫,৬৪,০০০ কোটি টাকা, ঘাটতি ২,২৬,০০০ কোটি টাকা। এদিকে বৈষম্যহীন ও টেকসই উন্নয়নের উদ্যোগ চোখে পড়ল না, অভিমত মুস্তফা কে মুজিরির। যুগান্তরের শিরোনামে দেখতে পাচ্ছি, করজালে নিরুত্তাপ বাজেট, বললেন মিজান চৌধুরী। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে বক্তৃতা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ঐক্যমত্যে জুলাই সনদ ঘোষণার অঙ্গীকার। প্রায় সব দলই দ্রুত নির্বাচনের তারিখ চায়। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, সংস্কারের বৈঠকেও নির্বাচনের সময় নিয়ে আলোচনা। ডিজিটাল ওয়ালেট সেবার লাইসেন্স পেল গ্রামীণ টেলিকম। এদিকে চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন হাজারো রোগী। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে অচল অবস্থা। ষষ্ঠ দিনেও চিকিৎসা সেবা চালু হয়নি, চলছে তদন্ত। আলোচনা চলছে, সমাধান আসেনি, বললেন মহাপরিচালক। এদিকে প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, ৬ জনের যাবজ্জীবন। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, কঠিন হবে ব্যবসা বিনিয়োগ। অর্থ উপদেষ্টা, উচ্চ মূল্যস্ফীতির কারণে বিদ্যুতের দাম আপাতত না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। অর্থনৈতিক স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনতে এখনও বেশ কিছু ঝুঁকি রয়েছে। এদিকে হতাশায় পেল নিম্ন বিত্ত মধ্যবিত্ত। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।